আজকে আমি আপনাদের একটি নতুন হাতার ডিজাইন তৈরি করে দেখাবো টুকরো কাপড় এবং লেস দিয়ে। এই ডিজাইনটি চাইলে আপনি সালোয়ারেও তৈরি করে নিতে পারেন। যদি আপনার এই ডিজাইনটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন বা লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে আমি আর সামনের দিকে আগাতে পারবো না। কেননা আপনাদের লাইক কমেন্ট শেয়ারের উপরই এবং সাবস্ক্রাইবের উপরই আমার ভিডিও তৈরির আগ্রহটা দ্বিগুণ বেড়ে যাবে। তাই আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, তাহলে সবার আগে আমার ভিডিওটি আপনিই পেয়ে যাবেন।